আজ তিন আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। ছাত্রদল, এনসিপি সহ তিন সংগঠনের সমাবেশ রোববার, ঢাকায় চলাচলে বিধিনিষেধ। পদ্মা সেতু টোল প্লাজায় মোটরসাইকেলের বাসের ধাক্কা, নিহত দুই। জামায়াতের শৃঙ্খলা, সততা সব রাজনৈতিক দলের অনুসরণ করা উচিত, প্রেস সচিব। স্বাধীন ফিলিস্তিনি গঠনে গঠন পর্যন্ত লড়াইয়ের ঘোষণা সশস্ত্র গোষ্ঠীর। জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে, নাহিদ ইসলাম। রোববার সীমিতভাবে খুলছে মাইলস্টোন, শুরুতে হচ্ছে না পাঠদান। পাঁচ আগস্ট সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র, প্রেস উইং। গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের পথকে দীর্ঘায়িত করলে মানুষ আবার জেগে উঠবে। ঢাকা পোস্টের ভারপ্রাপ্ত সম্পাদক হলেন কামরুল ইসলাম।